বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো আপনারা মোবাইলে নেট ইউজ করেন কিন্তু অনেক সময় নেটটা চলে না। যদি এরকম সমস্যা আপনাদেরও হয়ে থাকে তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে খুব সহজে আপনারা এরকম সমস্যার সমাধান করতে পারবেন। এবং বন্ধুরা, মোবাইলের সেটিংয়ে উল্টাপাল্টা কাজ করলে, মোবাইলের সিম চেঞ্জ করলে এরকম নেটের সমস্যা হয়ে থাকে। এবং স্ক্রিনে দেখতে পাচ্ছেন বন্ধুরা, টাওয়ার রয়েছে কিন্তু নেট চলে না। এখন আমি নোটিফিকেশান বারে গেলাম। নোটিফিকেশান বারে যাওয়ার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা, ডাটা ওয়ান রয়েছে, নেট এমবি রয়েছে, কিন্তু নেট চলে না। এবং দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখন আমি ইউটিউবে গেলাম, দেখতে পাচ্ছেন ইউটিউব চলছে না। ইউটিউব, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম কিছুই চলছে না। তো বন্ধুরা, এরকম সমস্যা সমাধান করার জন্য সর্বপ্রথম তোমাদেরকে চলে যেতে হবে সেটিং অপশানে। সেটিং অপশানে যাওয়ার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা, উপরে দু নম্বরে একটা অপশান রয়েছে dual SIM and mobile network, সেই অপশানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর আবার উপরে একটা অপশান রয়েছে বন্ধুরা সিম ওয়ান, সিম ওয়ান অপশানে আপনারা ট্যাপ করবেন। ট্যাপ করার পর আবার নিচের দিকে একটা অপশান রয়েছে বন্ধুরা প্রিফারেড নেটওয়ার্ক টাইপ, সে অপশানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে তিনটা অপশান রয়েছে। আপনাদের নিচেরগুলো যদি সিলেক্ট করা থাকে আপনারা উপরেরটা সিলেক্ট করবেন, four G, three G, two G auto, এই অপশানটা আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখন আপনারা ব্যাক করে মোবাইল স্ক্রিনে চলে যাবেন। মোবাইল স্ক্রিনে যাওয়ার পর তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখন আমি ইউটিউবে গেলাম, দেখতে পাচ্ছেন ইউটিউবে এখন চলছে। এরকম করে আপনারাও খুব সহজে সমস্যার সমাধান করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিও কেমন লাগলো কমেন্ট করবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।